আমরা গিয়েছিলাম সাভারে জাতীয় স্মৃতিসৌধ দেখতে, দেখে এসেছিলাম সংসদ ভবন, আরও দেখেছিলাম জিয়া উদ্যান। তো আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম, এই সকল কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটি। তাই দেরি না করে সম্পূর্ণ ব্লগটি দেখে নাও। আমরা এইবারই প্রথম স্মৃতিসৌধ দেখতে গিয়েছিলাম। তো এই হচ্ছে গেট, আমরা মাত্র প্রবেশ করছি। আর যাওয়ার পথে আমরা দেখেছিলাম কিছু মহিলারা রাস্তায় বসে বকুল ফুলের মালা বানাচ্ছিল, বকুল ফুল গাছের নিচে বসে, অর্থাৎ গাছের নিচ থেকে ফুল কুড়িয়ে সেখানে বসে মালা বানাচ্ছিল আর বিক্রি করছিল। আর তার পাশে হয়তো একটি সংস্থা থেকে বাচ্চাদেরকে সাহায্য করছিল। এই হচ্ছে স্মৃতিসৌধ, সেখানে প্রায় শত শত মানুষ গিয়েছিল, যেহেতু শুক্রবার ছিল। আর স্মৃতিসৌধের সামনে সুন্দর একটি লেক ছিল, আর লেকটির দুই পাশ অনেক সুন্দর ছিল। লেকের দুই পাশে মানুষজন বসেছিল, যেহেতু অনেক রোদ ছিল, যার জন্য মানুষ ছায়ার নিচে বসে রেস্ট নিচ্ছিল। অনেক রোদ ছিল, অনেক রোদ থাকা সত্ত্বেও আমার ভিডিও করা লাগতো, যার জন্য আমি রোদের তোয়াক্কা না করে কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম স্মৃতিসৌধের। এটা হচ্ছে লেকের ডান পাশ। লেকের ডান পাশটা বিশেষ করে অনেক সুন্দর ছিল, ফুলে ফুলে জারুল ফুল, তারপর আরো কি কি ফুল যেন ছিল। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, ওই গানটির কয়েক লাইন এখানে লেখা ছিল। তারপর আমি প্রায় চলে গেলাম স্মৃতিসৌধের কাছাকাছি, আর সেখানে একটু ছায়ায় দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, আইসক্রিম খেয়ে নিলাম। তারপর আমি চলে আসলাম স্মৃতিসৌধের সামনে। স্মৃতিসৌধের সামনের যে মেইন রাস্তাগুলো সেগুলো যেন কেন অফ ছিল, তো মানুষ সাইড দিয়ে ঢুকছিল স্মৃতিসৌধের ভিতর। আমরা বইতে বা ছবিতে স্মৃতিসৌধ দেখে যেমনটা ভাবি ঠিক তেমনটা কিন্তু নয়, স্মৃতিসৌধের ভেতর ঢোকার ব্যবস্থা রয়েছে। এই জায়গাটি ছিল স্মৃতিসৌধের একদম পেছনে, আর এই জায়গাটা তালা দেওয়া ছিল। আর এখানে দুঃখজনক বিষয় এটা ছিল যে মানুষ আইসক্রিম খাচ্ছিল আর ওই আইসক্রিমের কাগজগুলো এভাবে ফেলে রেখেছিল স্মৃতিসৌধের ভেতরেই। তারপর আমরা চলে গেলাম লেকের পাশে, আর সেখানে গিয়ে একটি লেবুর শরবত খেয়ে নিলাম। অনেক অনেক কাঠবাদাম মাটিতে পড়েছিল, উপরেই ছিল কাঠবাদাম গাছ, আর সেখান থেকে বাদামগুলো পড়ে গিয়েছিল। বিভিন্ন খাবারের আইটেম, ঝালমুড়ি, ফুচকা, শরবত, আচার, তারপর বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছিল। আর এক পাশে ছিল এই জারুল, তারপর এই সোনালু, এই গাছগুলো সাদার মধ্যে পিঙ্ক কালার যে ফুলটা, এটার নাম হচ্ছে সোনালু।
আর ওই পার্পেলটা হচ্ছে জারুল। আর এখানে ছিল দুইটা হেলিপ্যাড, এটা ছিল উপরেরটা, নিচে আর একটা হেলিপ্যাড ছিল। আর এখানে তোমরা যে বাগানটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে এমন একটি বাগান, এই বাগানের প্রতিটি গাছ এক এক দেশের প্রধানমন্ত্রীর হাতে লাগানো। যেই দেশের প্রধানমন্ত্রী যেই গাছটি লাগিয়েছে, ওই গাছের পাশে তার নাম দেওয়া আছে খোদাই করে। যেমন তুরস্কের প্রধানমন্ত্রী এই গাছটি লাগিয়েছিল। আর এটি হচ্ছে একটি বিচিত্র বকুল গাছ। আর এটা হচ্ছে একটি কাঠবাদাম গাছ, যেটি লাগিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি জিম্মি কার্টার। এই হচ্ছে সেই গাছটি। তারপর এটি হচ্ছে আরো একটি বকুল গাছ, আর এটা লাগিয়েছিল কানাডার প্রধানমন্ত্রী। আর এই হচ্ছে সেই বকুল গাছটি। আমরা আমাদের স্মৃতিসৌধের জার্নিটা এখানেই শেষ করলাম। তারপর আমরা চলে গেলাম সংসদ ভবনের উদ্দেশ্যে। তো সংসদ ভবনে যাওয়ার আগে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম সংসদ ভবনের সামনে। যেহেতু সংসদ ভবন সবার জন্য উন্মুক্ত নয়, তাই আমরা ভেতরে যেতে পারিনি। সংসদ ভবনের সামনে অনেকগুলো ঘোড়ার গাড়ি ছিল, আর বাচ্চারা বায়না করছিল ঘোড়ার গাড়িতে উঠবে, যার জন্য আমরা ঘোড়ার গাড়িতে উঠেছিলাম। আর আমরা ঘোড়ার গাড়িতে উঠে তারপর চলে গিয়েছিলাম সংসদ ভবনের পেছনের সাইডে। এই জায়গাটির নাম আমার সঠিক এখন মাথায় আসছে না। আর তার পাশেই ছিল জিয়া উদ্যান। তারপর আমরা চলে গেলাম জিয়া উদ্যানের ভেতর। অনেক মানুষজন ছিল, যেহেতু শুক্রবার ছিল। দূর থেকে মানুষজন দেখে আমরা ভয়ে বলছিলাম না যাব না, কিন্তু তারপর যাওয়া হলো ফাইনালি। এই হচ্ছে জিয়ার কবর। অনেক মানুষজন আবার দেয়ালের উপর দাঁড়িয়ে দেখছিল। জিয়া উদ্যানেও আমরা এই প্রথমবার গিয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম একটু অন্যদিকে ঘোরার জন্য, ভাবলাম পুরোটা উদ্যান ঘুরে দেখে আসি। আমরা অনেকক্ষণ সেখানে বসেছিলাম, তখন প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। তো তখন আমরা একটা আইসক্রিম খেলাম আবারও। আর আমরা ওয়েট করছিলাম আমাদের বড় ভাইয়ের জন্য, উনি নামাজ পড়ে আসলে তখন আমরা বের হব। তারপর আমরা বেরিয়ে আসলাম। এই হচ্ছে রাতের সংসদ ভবন, আর এই হচ্ছে জিয়া উদ্যানের যে প্রবেশদ্বার ওইটা। তারপর আমরা ওয়েট করছিলাম আমাদের গাড়ির জন্য, গাড়ি আসলে আমরা রওনা হব গাজীপুরের উদ্দেশ্যে আবার। তো ফাইনালি গাড়ি চলে আসলো, আমরাও রওনা হয়ে গেলাম। তখন প্রায় 7:30টার মতো বাজে, নয়তো বা হ্যাঁ 7:30 বাজে হয়তো। তখন আমরা ছিলাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, যেহেতু চারপাশে এই একটি রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, আর লাইটিংগুলো বিশেষ করে অনেক সুন্দর লাগছিল। ভিডিওতে ওরকম সুন্দর আসেনি যদিও। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর একটা কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা।